ছবি শুরু হয় ভানি বাত্রাকে দিয়ে। সে দাঁড়িয়ে আছে মুম্বাইয়ের আদালতে, তার পুরো পরিবারও সেইখানে উপস্থিত। সে অপেক্ষা করছে তার বাগদত্তা মহেশ আইয়ারের জন্য, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও মহেশ সেখানে আসে না। তারপর মহেশ ফোন করে ভানিকে জানায় হঠাৎ করে তার পদোন্নতি হয়েছে আর তাকে এখনই লন্ডন যেতে হবে। ভানি প্রথমে সেটা স্বাভাবিকভাবে নেয়, সে ভাবে কোনো সমস্যা নেই, এটা তো দারুণ খবর, আমরা না হয় পরে বিয়ে করব। কিন্তু মহেশ এখানেই থামে না, সে তাকে আরো জানায় যে সে অন্য কারো প্রেমে পড়েছে আর ভানিকে বিয়ে করতে পারবে না। এই খবর শুনে ভানির হৃদয় পুরোপুরি ভেঙে যায়। এরপরের কয়েক সপ্তাহ ভানি যেন নিজেকে হারিয়ে ফেলে, কান্নাকাটি করে দিন কাটায় আর তার পরিবার মরিয়া হয়ে তাকে সামলানোর চেষ্টা করে। ছয় মাস কেটে যায়, তবুও সে মহেশকে ভুলতে পারে না। এই সময় আমরা জানতে পারি ভানির লেখার প্রতি প্রবল আগ্রহ আছে। সে কখনো কবিতা লিখে, কখনো তার জীবনের সুন্দর মুহূর্তগুলো লিখে রাখে। কিন্তু বিয়ে ভেঙে যাওয়ার পর থেকে সে কিছুই লিখতে পারছিল না, যেন তার কলমও তার সঙ্গেই থেমে গেছে। অবশেষে একদিন ভানি সিদ্ধান্ত নেয় এভাবে চললে হবে না, সে একটা সাংবাদিকতার চাকরির জন্য ইন্টারভিউ দিতে চায়। প্রথমে মনে হয় এই কাজের জন্য সে একদমই উপযুক্ত নয়, তবুও নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে অবশেষে চাকরিটা সে পেয়ে যায়। কিছুক্ষণ পর আমরা পরিচিত হই আরেকটি চরিত্রের সঙ্গে, যার নাম কৃষ কাপুর। এইখানে প্রথমবারের মতো ভানি এবং কৃষের দেখা হয়। ঘটনাটা ঘটে যখন ভানি তার ডায়েরিটা অফিসের বাহিরে ভুলে রেখে এসেছিল। কৃষ সেটা খুঁজে পায় এবং ডায়েরি হাতে নিয়ে ভানির কাছে আসে। সেই মুহূর্তে কৃষ জানতে পারে এই মেয়েটির নাম ভানি বাত্রা। অফিসে ঢোকার পরেই দেখা যায় কৃষ হঠাৎ করে অদ্ভুত এক কাণ্ড ঘটায়। সে অফিসের এক এইচআরকে প্রচন্ডভাবে মারতে শুরু করে। প্রথমে মনে হয় এটা কি হচ্ছে, তারপর জানা যায় কৃষ একজন মিউজিশিয়ান আর সেই এইচআর তার নতুন গানের রিভিউতে তাকে একেবারেই কোনো কৃতিত্ব দেয়নি। গানটার প্রশংসা গেছে শুধু ব্র্যান্ডের সদস্যের নামে, যারা বাদ্যযন্ত্র বাজায়, কিন্তু গানটা গেয়েছিল কৃষ নিজে আর তার নামটাই সেখানে নেই। তাই এই অন্যায়ে খেপে গিয়ে কৃষ এমন আচরণ করেছে। ভানি সবকিছু সামনাসামনি দেখছিল। অফিস থেকে বেরিয়ে কৃষ সরাসরি তার ব্র্যান্ডমেটদের কাছে চলে যায়, কিন্তু সেইখানেও সে ঝগড়া বাঁধায়। সেভাবে হয়তো তার নিজের দলের সদস্যরাই ঘুষ দিয়ে ওই রিভিউ করিয়েছে, যেন তার নামটা বাদ পড়ে যায়। এই ঝগড়ার ফলে পুরো ক্রুদল ভেঙে যায়। আজ তাদের একটা বড় শো হওয়ার কথা ছিল, কিন্তু ব্র্যান্ডের সবাই চলে যায়। তবুও কৃষ থামে না, সে চায় শোটা করবেই। তার পাশে থাকে শুধু তার একজন বন্ধু, যার নাম কিউই। কিউই সবসময় কৃষের ভরসা, সে তাকে কখনো একা ফেলে না। গিটার হাতে নিয়ে কৃষ একাই স্টেজে ওঠে আর তারপর এমন এক গান গায় যা সকলের মন ছুঁয়ে যায়। কোনো ব্যান্ড ছাড়াই তার কণ্ঠে গানটা একেবারেই অন্য মাত্রায় পৌঁছায়। তখনই বোঝা যায় কৃষ একজন অসাধারণ গায়ক। তার দরকার ছিল কেবল একটা সুযোগ, একটা সঠিক প্ল্যাটফর্ম। আর ক্রিস সেই সুযোগের অপেক্ষায় আছে। পারফরমেন্স শেষে কিউই ক্রিসকে খবর দেয় প্রিন্স একজন বড় র্যাপার, তার পরের স্টেজ শোর জন্য একটা ক্লাসিক গান খুঁজছে, কিন্তু গানটা তার খুব তাড়াতাড়ি দরকার। ক্রিস সঙ্গে সঙ্গেই প্রিন্সের ম্যানেজার বিনীতের সঙ্গে কথা বলে। চুক্তি হয় যে গান বিক্রি করলে টাকা মিলবে, কপিরাইটও তাদের থাকবে, আর গানে স্পষ্ট করে লেখা থাকবে কারা এটা তৈরি করেছে। কিন্তু বিনীত শর্ত দেয় সবকিছু শেষ করতে হবে মাত্র তিন দিনের মধ্যে। কিউই হতাশ হয়ে বলে, তিন দিনে এটা অসম্ভব, মিউজিক বানানো যাবে, কিন্তু লিরিক্স ওটা তো সময় নিয়ে লিখতে হয়। এই সময় ক্রিসের চোখে পড়ে ভানিকে। সে এসেছিল প্রিন্সের সাক্ষাৎকার নিতে, কিন্তু প্রিন্স কোনো সাধারণ শিল্পী নয়, তার সাক্ষাৎকার পাওয়া এত সোজা না। ভানিকে সরাসরি বলে দেওয়া হয় দুই মাস পরে আসতে। সে তো ভেতরে ঢুকতেই পারছিল না। তখন ক্রিস তাকে সাহায্য করে। ভেতরে ঢোকার সময় ক্রিসের হাতে চলে আসে ভানির ডায়েরি। ডায়েরির কিছু পৃষ্ঠা ছেঁড়া ছিল, আর তাতে কয়েক লাইন কবিতার মতো লেখা। ক্রিস সেই কয়টা লাইন নিয়ে হঠাৎই একটা গান তৈরি করে ফেলে এবং মঞ্চে সেটি গেয়ে শোনায়। গানটা শুনে প্রিন্স মুগ্ধ হয়ে যায়। সে বলে, এই গানের পুরো সংস্করণ আমার চাই। ক্রিস তখন ভানিকে প্রস্তাব দেয়, তুমি পুরো গানটা আমাকে লিখে দাও, আর গানটা মুক্তি পাওয়ার আগে আমি তোমাকে প্রিন্সের সঙ্গে সাক্ষাৎকারের ব্যবস্থা করে দেব। ভানি তখন রাজি হয়ে যায়। সেই রাত থেকেই তারা কাজে নেমে পড়ে। ভানি ক্রিসের স্টুডিওতেও আসে এবং চেষ্টা করে গানটা শেষ করতে, কিন্তু যতই চেষ্টা করে ততই আটকে যায়। চাপটা এত বেশি যে কিছুই লিখতে পারছে না। সে ক্রিসকে বলে, যে গানগুলো সত্যিই আমার হৃদয় ছুঁয়ে যায় সেগুলো হুট করে লেখা যায় না। সেই গানগুলো আমাদের ব্যক্তিগত স্মৃতি, আবেগ আর মুহূর্তের সঙ্গে জড়িয়ে থাকে। কিন্তু এখানে এত চাপ যে আমার কিছুই মাথায় আসছে না। ক্রিস ধৈর্য ধরে অপেক্ষা করে। হঠাৎই ক্রিস ভানিকে নিয়ে যায় একটি ছোট্ট ক্রিকেট মাঠে, যেখানে দাঁড়িয়ে সে ভানিকে একটি উদাহরণ দেয়। বলে যে ভাবো, ভারত পাকিস্তানের বিশ্বকাপের ফাইনাল চলছে, শেষ বলে জয়ের জন্য পাঁচ রান দরকার। ব্যাটসম্যান জানে তাকে ছক্কা মারতেই হবে। চাপটা কল্পনা করতে পারো? কিন্তু সেই ব্যাটসম্যান চাপ সামলে ছক্কা মেরে তার দলকে জেতায়। সে বোঝায় যে গান লেখার ক্ষেত্রেও সে একই জিনিস প্রযোজ্য, চাপকে সামলাতে শিখলেই সেরা কাজ বেরিয়ে আসে। ক্রিসের কথা শুনে ভানির ভেতরে যেন নতুন করে এনার্জি জেগে ওঠে। তার মাথায় লাইন আসতে শুরু করে। সে লেখা শুরু করে আর ক্রিস সেই লেখাগুলোকে সুরে বাঁধে। এইভাবে ধীরে ধীরে গানটা আকার নিতে থাকে। এই সময় আমরা ক্রিসের জীবনের আরেকটি দিক দেখতে পাই। তার বাবা মারাত্মক মদের নেশায় আসক্ত, যিনি প্রায় মাতাল হয়ে লোকজনের সঙ্গে মারামারি করে বসেন। পুলিশও প্রায় ক্রিসের বাড়িতে এসে হাজির হয়। আমরা জানতে পারি ক্রিসের মা আর বেঁচে নেই। মৃত্যুর পর তার বাবা ক্রিসের সঙ্গে থেকেও থাকেন না, মানসিকভাবে যেন পুরোপুরি ভেঙে পড়েছেন। ক্রিস আর তার বাবার সম্পর্ক খুব একটা ভালো নয়, তবুও ভেতরে ভেতরে ক্রিস তার বাবাকে ভীষণ ভালোবাসে। ভানিও এইসব কাছ থেকে দেখতে থাকে। ভানি ক্রিসকে বোঝায় যে তার বাবাকে রিহ্যাব সেন্টারে পাঠানো দরকার। সেই সেন্টারের খরচ বিশাল, প্রায় নয় লাখ টাকা।
কিন্তু আশা ছিল সেখানে গেলে তার বাবা হয়তো সুস্থ হয়ে উঠবেন। ক্রিসের পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব নয়, তাই সে সিদ্ধান্ত নেয় প্রিন্সের ম্যানেজার বিনীতের সঙ্গে নতুন শর্তে চুক্তি করবে। সে বলে, আমাদের কোনো কপিরাইট লাগবে না, আমাদের নামও লাগবে না, শুধু এখনই নয় লাখ টাকা অ্যাডভান্স দাও। বিনীত এতে রাজি হয়ে যায়। এভাবেই ক্রিস আর ভানি মিলে ক্রিসের বাবাকে রিহ্যাব সেন্টারে পাঠায়। এরপর তারা আবারও কাজে ফেরে, কারণ প্রিন্স চেয়েছে গানের মধ্যে একটা র্যাপও থাকুক। তারা সেই র্যাপও তৈরি করে দেয়। শেষ পর্যন্ত প্রিন্সের বিশাল স্টেজ শোতে গানটা পরিবেশিত হয়, কিন্তু কোথাও ক্রিসের নাম নেই আর তার কাছে কোনো কপিরাইটও নেই। তবুও ক্রিস সেই শো দেখতে যায়। হাজারো মানুষের ভিড় আর গানটা দর্শকদের মন ছুঁয়ে যাচ্ছে। ভানিও সেইখানে আসে, কারণ সে জানে ক্রিস নিশ্চয়ই এই মুহূর্ত দেখতে আসবে। ভিড়ের মধ্যে তারা একে অপরকে খুঁজে পায় এবং আলিঙ্গন করে। তাদের মুখে আনন্দ, কারণ তারা জানে এই গান তৈরির পেছনে তাদের কত পরিশ্রম হয়েছে। ধীরে ধীরে তারা একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে ওঠে এবং একসঙ্গে সময় কাটাতে শুরু করে। একদিন ক্রিস ভানিকে বাড়িতে পৌঁছে দিতে যায়, কিন্তু ঠিক তখনই ভানির পরিবার তাকে ক্রিসের স্ক্রিপ্ট হাতে দেখে ফেলে। ভানির মা প্রচণ্ড রেগে যায়। সে চিৎকার করে বলে, কয়েক মাস আগেই তুমি ভয়ঙ্কর ডিপ্রেশনে ছিলে, তখন পুরো পরিবারও সেই যন্ত্রণা ভোগ করেছে। আমরা চাই না তুমি আবার এমন কোনো ভুল করো যাতে আবারও ভেঙে পড়ো। এই কথাগুলো ক্রিসও শুনে ফেলে, কারণ সে ভানির ব্যাগ ফিরিয়ে দিতে এসেছিল। মায়ের এত কথা শোনার পর ভানি মানসিকভাবে ভেঙে পড়ে এবং হঠাৎ করেই অজ্ঞান হয়ে যায়। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে ক্রিসও পৌঁছায়, কিন্তু সেইখানে ভানির মা তাকে কঠিনভাবে বলে দেয়, হয় তুমি ভানিকে বিয়ে করো, নয়তো তার জীবন থেকে পুরোপুরি সরে যাও। এবার আমি আর কোনো কিছু সহ্য করব না। হাসপাতালে ক্রিস সরাসরি ভানির কাছে আসে এবং উত্তেজিত কণ্ঠে বলে, চলো আমরা বিয়ে করে ফেলি। কিন্তু ভানি ধীরে ধীরে মাথা নাড়ে। সে বলে, ক্রিস, এটা এত সহজ নয়। বিয়ে মানে শুধু একসঙ্গে থাকা নয়, এটা বিশাল দায়িত্ব। আর তুমি তো এখন তোমার স্বপ্নের পথে আছো, তোমাকে সুপারস্টার হতে হবে। বিয়ে আজ না হয় কাল হবে, কিন্তু তোমার স্বপ্ন আমার জন্য থেমে যাক সেটা আমি কখনোই চাই না। দুদিন পর ভানি হাসপাতাল থেকে ছাড়া পায়, ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। এদিকে ক্রিস তার বন্ধুদের সঙ্গে গোয়া যায়। তারা ট্রাভেল ব্লগ শুট করছিল, কিন্তু সেইখানে পৌঁছে অবাক হয়ে যায়, তাদের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। গোয়ার মানুষেরা তাদের বাস ঘিরে ফেলে। ক্রিস বুঝে যায় সে এখন সত্যি জনপ্রিয় হয়ে উঠেছে। তার স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। অন্যদিকে ভানিকে হাসপাতালে কিছু টেস্টের জন্য আবারও ডাকা হয়। টেস্টের ফল দেখে ডাক্তার জানায় তার অ্যালজাইমার রোগ হয়েছে। অ্যালজাইমার রোগ হলো এমন রোগ যার ফলে মানুষ তাদের স্মৃতি ধীরে ধীরে ভুলে যেতে থাকে। ডাক্তার বাণীকে বলে, তোমার স্মৃতি ধীরে ধীরে মুছে যাবে, এর কোনো স্থায়ী চিকিৎসা নেই, একসময় সে সবকিছু ভুলে যাবে। ভানি এই কথা শুনে স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে যেটা সে এতদিন সাধারণ ভুলে যাওয়া ভেবেছিল আসলে সেটা তার অসুখের লক্ষণ। ডাক্তার পরামর্শ দেয়, সবার আগে তোমার পরিবারকে জানাও, তোমাকে এখন সতর্ক থাকতে হবে। হাসপাতাল থেকে বেরোনোর পর ক্রিস হাজির হয়, মুখে আনন্দের হাসি। সে ভানিকে বলে, আমি এখন সুপারস্টার হয়ে গেছি, গোয়ার মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমি বিশ্বাসই করতে পারছি না। ভানি তার অসুখের কথা বলতে চেয়েছিল, কিন্তু ক্রিসের চোখে এই আনন্দ দেখে সে থেমে যায়। সে তার স্বপ্ন ভাঙতে চায় না। পরের দিন ভানি অফিসে যোগ দেয়। বাইরে থেকে সে আগের মতোই দেখায়, কিন্তু ভেতরে শুধু একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, যেটা তার অসুখ অ্যালজাইমার। সেই দিন অফিসে ভানির দেখা হয় মহেশের সঙ্গে। মহেশকে দেখেই পুরনো স্মৃতিগুলো হঠাৎ ফিরে আসে, সেই বিয়ে ভাঙা, সেই যন্ত্রণা। তবুও ভানি কিছু বলে না। তারপর সে ক্রিসের কাছে যায়। ক্রিস জানায় যে সে দিল্লি যাচ্ছে, কারণ সেইখানে তার বন্ধুদের সঙ্গে একটা বড় কনসার্ট রয়েছে। ক্রিস বলে, এই শোটা যদি ভালো হয় আমি সত্যি অনেক বড় কিছু হয়ে যেতে পারবো। ভানি চুপ থাকে। সে জানে যদি সে সত্যিটা বলে দেয় তাহলে ক্রিস এই সুযোগ হাতছাড়া করবে, তাই সে তাকে কিছুই বলে না। ক্রিস তখন এয়ারপোর্টের দিকে রওনা হয় আর ভানি তার অফিস পার্টিতে যায়। সেইখানে আবার সে মহেশের মুখোমুখি হয়। মহেশকে দেখে ভানির মনে হয় যেন সব থেমে গেছে। সে মানসিকভাবে আবারও সেই পুরনো দিনে ফিরে যায় যেদিন তাদের বিয়ে হওয়ার কথা ছিল। অফিস পার্টিতে ভানির মানসিক অবস্থা পুরোপুরি ভেঙে পড়ে। অ্যালজাইমারের প্রভাবে সে যেন অতীতে ফিরে যায় আর মহেশের সামনে দাঁড়িয়ে অনুরোধ করে, চলো আমরা বিয়ে করে ফেলি। মহেশ ভেতরে ভেতরে একটা সুযোগ খুঁজছিল, কিন্তু পরিস্থিতি তারও অদ্ভুত লাগছিল, কারণ তার স্ত্রীও সেইখানেই উপস্থিত ছিল। ভানির আচরণ সবাইকে অস্বস্তিতে ফেলে। মহেশ চিৎকার করে ওঠে এবং ভানিকে পার্টি থেকে বের করে দেওয়া হয়। ভানি তাড়াহুড়া করে বেরিয়ে আসে, কিন্তু নিজের ব্যাগ পার্টিতেই ফেলে যায়। ঠিক তখনই ক্রিস তাকে ফোন করে। কলটি রিসিভ করে একজন সিকিউরিটি গার্ড, আর সে পার্টির পুরো ঘটনাটা ক্রিসকে জানিয়ে দেয়। ক্রিস কোনো দ্বিধা না করে নিজের ফ্লাইট বাতিল করে সরাসরি সে পার্টির দিকে দৌড় দেয়। সেইখানে পৌঁছে ব্যাগটা নিয়ে বেরিয়ে আসে। ব্যাগের ভেতরে ছিল সে অ্যালজাইমার রিপোর্ট। ক্রিস সেটা পড়ে এবং সব সত্যি জেনে যায়। ক্রিস তখন ভানির কাছে গিয়ে বলে, আমি সবকিছু জেনে গেছি। ভানি ভাঙা গলায় বলে, তাহলে বুঝতেই পারছো আমাদের একসঙ্গে থাকা উচিত নয়। আমি চাই না আমার জন্য তোমার জীবন নষ্ট হোক। কিন্তু ক্রিস ধীর কণ্ঠে উত্তর দেয়, তুমি কিছু মনে রাখো বা না রাখো, আমি তোমার সঙ্গেই থাকবো। আমি কিছুতেই তোমাকে ছেড়ে যাব না। ভানির পরিবারও এখন সব জানে। তারা ডাক্তার দেখায় আর ডাক্তার পরামর্শ দেয় শান্ত পরিবেশে থাকতে হবে, পাহাড়ি এলাকা বা সমুদ্রের ধারে থাকলে থেরাপির মতো কাজ করবে। ক্রিস সিদ্ধান্ত নেয় সে ভানিকে নিয়ে একটি শান্ত জায়গায় যাবে। তারা আলিবাগে সমুদ্রের ধারে চলে যায়। সেইখানে দুজনে মিলে নতুন জীবনের মতো দিন কাটাতে শুরু করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভানির স্মৃতি ঝাপসা হতে থাকে, অনেক কিছু সে ভুলে যায়। তবুও ক্রিসের চোখে কোনো হতাশা নেই। তার কাছে শুধু একটাই জিনিস গুরুত্বপূর্ণ, যেন ভানি সুখে থাকে। ক্রিস দিল্লির কনসার্টে যেতে পারেনি, তবুও তার ব্যান্ডমেটরা সেই শো করে বিশাল সাফল্য পায়। আর এইবার মুম্বাইতেও আরো বড় একটা কনসার্টের আয়োজন হয়। ভানি চায় ক্রিস সেই শো করুক। সে উচ্চস্বরে বলে, আমি তোমার স্টেজের একদম সামনে থাকব, কেউ তালি বাজাক বা না বাজাক, কেউ নাম চিৎকার করুক বা না করুক, আমি চিৎকার করব, আমি তালি বাজাবো, আমি সবসময় তোমার সবচেয়ে বড় ফ্যান হয়ে থাকব। তারপর মুম্বাইয়ের সেই বহুল প্রতীক্ষিত কনসার্টটি শুরু হয়। মঞ্চের আলো, দর্শকদের চিৎকার আর উচ্ছ্বাসে চারপাশ ভরে গেছে। ক্রিস গিটার হাতে দাঁড়িয়ে আছে, গান শুরু করবে, কিন্তু ঠিক তখনই ভানির দেখা হয় মহেশের সঙ্গে। জানা যায় এই কনসার্টের মূল স্পন্সর মহেশ। ভানি মহেশকে দেখে আবারও সেই পুরনো সময়ে ফিরে যায়। তার অসুখের কারণে বাস্তব আর অতীতের সীমারেখা ঝাপসা হয়ে যায়। সে মহেশকে বলতে থাকে, আমাকে ছেড়ে যেও না, আমি সবসময় তোমার সঙ্গে থাকতে চাই। মহেশ ভানিকে আলাদা একটি ঘরে নিয়ে যায়। সে ভানির সুযোগ নিতে চায়, ভানির অসহায় অবস্থার ফায়দা তুলতে চায়। ঠিক তখনই ক্রিস সেইখানে পৌঁছায়। পরিস্থিতি বুঝতে পেরে ক্রিস প্রচন্ড রেগে ওঠে। মহেশ তাকে উস্কে দিয়ে বলে, সে তোমার সঙ্গে থাকতে চায় না, তুমি ওকে ছেড়ে দাও। কিন্তু ক্রিস জানে ভানির অবস্থা। সে বুঝে গেছে মহেশ ভানির সুযোগ নিচ্ছে। ফলস্বরূপ ক্রিস মহেশকে নির্মমভাবে পেটাতে শুরু করে। ঠিক সেই সময় পেছন থেকে ভানি একটি ছুরি নিয়ে আসে। তার বিভ্রান্ত মস্তিষ্কে পরিস্থিতি পুরোপুরি উল্টে যায়। সে চেঁচিয়ে উঠে ক্রিসকে বলে, মহেশকে যদি আরো একবার ছো, আমি তোমাকে ছুরি দিয়ে মারব। ক্রিস তবুও ভয় পায় না। সে শুধু ভানির দিকে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে যায়। ভানি সত্যি ক্রিসকে ছুরি দিয়ে আঘাত করে বসে, আর সেটা ক্রিসের হাতে গিয়ে লাগে। তবুও ক্রিস তাকে ছেড়ে যায় না, বরং ভানিকে জড়িয়ে ধরে মাটিতে বসে পড়ে। ভানি অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে ভানির চোখ খুলে। সে কিছুই মনে করতে পারে না। তার কাছে মনে হয় যেন আজকেই কনসার্টের দিন। সে উচ্চস্বরে বলে, আজ তোমার কনসার্ট, তাই না? আমি আজ তোমাকে স্টেজে দেখব। ক্রিস মৃদু হেসে উত্তর দেয়, কনসার্ট তো কালকেই শেষ হয়ে গেছে, আর তুমি গতকাল খুবই খুশি ছিলে। ক্রিস তারপর মজা করে ভানিকে বলে, ধরো একটা ছেলে তার প্রেমিকার সঙ্গে অভিমান করেছে, এমন একটা গান বলো যা শুনলেই মেয়েটা দৌড়ে ফিরে আসবে। ভানি তার অনুভূতি দিয়ে নতুন একটা গান লিখে দেয়। তখন ভানি বলে, এই গানটা যখনই শুনবে, যেই অভিমান করুক না কেন, সে দৌড়ে ফিরে আসবে। এদিকে কনসার্টে যা ঘটেছে তার জন্য ক্রিসের ক্রু অনেক সমালোচনা সহ্য করেছে। ক্রিস তাদের কাছে ক্ষমা চাইতে যায়। সে বলে, আমি স্যারের কাছেও ক্ষমা চাইবো, শুধু চাই আমাদের আরেকটা সুযোগ দিক। কিন্তু ক্রুর সদস্যরা ঠান্ডা গলায় বলে, আমরা সেই পুরনো ক্রিস কাপুরকে চাই, যে স্বার্থপর ছিল, রাগী ছিল আর নিজের অ্যাটিটিউডে বাঁচত। আমরা সেটা ছাড়া আর কিছুই চাই না। ক্রিস একদিন ভানির খোঁজ করতে তার বাড়িতে যায়, কিন্তু দেখে সেইখানে ভানি নেই। সে বাড়ির প্রতিটি কোণা খুঁজে ফেলে, এমনকি সমুদ্রের ধারেও ছুটে যায়, তবুও ভানির কোনো খোঁজ নেই। হতাশা আর আতঙ্কে ভেঙে পড়ে ক্রিস। সে এই খবরটা ভানির পরিবারকে জানায়। পরিবারের সবাই পুলিশের কাছে অভিযোগ করে, কিন্তু দিন যায় রাত যায়, কোনো ফলাফল নেই। পুলিশের কথায় যখন কেউ নিখোঁজ হয়, প্রথম কয়েকদিনের মধ্যে যদি না মিলে তাহলে পরে তাকে খুঁজে পাওয়া খুবই কঠিন। দু চার দিন নয়, পুরো এক বছর কেটে যায়, তবুও ক্রিস ভানিকে ভুলতে পারে না। ক্রিস ভানিকে যতটা ভালোবাসতো এখনও ঠিক ততটাই ভালোবাসে। বাণী হারিয়ে যাওয়ার আগে একটা গান লিখে রেখে গিয়েছিল। সেই গান ক্রিসের জীবনে আলো হয়ে ওঠে। ভানি তখন বলেছিল যেই এই গান শুনবে সে দৌড়ে ফিরে আসবে। ক্রিস বিশ্বাস করে এই কথায়। সেই গান গেয়েই সে দেশের সবচেয়ে বড় সুপারস্টার হয়ে ওঠে। কিন্তু তার কাছে গানটা শুধু সাফল্য নয়, গানটা একটা আশা। সে বিশ্বাস করবে এই গান শুনে একদিন হয়তো বাণী তার কাছে ফিরে আসবে। সাফল্যের চূড়ায় দাঁড়িয়ে ক্রিসের সামনে নতুন অফার আসে। লন্ডনে একটা বড় কনসার্টে ডাক পায়। তার ব্যান্ডমেটরা সবাই লন্ডনে পৌঁছে যায়, কিন্তু হঠাৎ করে খবর আসে ভানি বেঁচে আছে, সে মোনালিতে এক মহিলা আশ্রমে আছে। ক্রিস কোনো দ্বিধা না করে নিজের চার্টার প্লেন নিয়ে লন্ডনের শো বাতিল করে মোনালির পথে ছুটে যায়। আশ্রমে পৌঁছে ক্রিস প্রথমে বাণীর লেখা চিঠিটা পায়, যেখানে লেখা ছিল, আমি তোমাকে ছেড়ে গেছি কারণ আমার ভুলে যাওয়া তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। আমি চাইনি আমার কারণে তোমার স্বপ্ন পূরণে বাধা আসুক। চিঠিটা পড়ে ক্রিসের বুক ভেঙে যায়। কিছুক্ষণ পরেই সে ভানির মুখোমুখি হয়, কিন্তু ভানি তাকে চিনতে পারে না। এইটা ক্রিসের জীবনের সবচেয়ে বড় ধাক্কা। তবুও সে তার পাশে গিয়ে বসে। ভানি বলে, আমি অনেকদিন ধরেই কিছু লিখতে চেষ্টা করছি, কিন্তু পারছি না। ক্রিস মৃদু হাসে এবং বলে, একাকিত্বে কোনো মহান গান লেখা যায় না, সুপারহিট গান কখনো একা লেখা হয় না। সে ভানিকে সেইভাবে বোঝাতে শুরু করে যেভাবে একসময় ভানি তাকে বোঝাতো। ছোট ছোট খেলা, পুরনো মুহূর্তের ইঙ্গিত, ধীরে ধীরে সবকিছুই ফিরে আনার চেষ্টা করে। আর এক সময় ভানি ফিসফিস করে বলে, ক্রিস কাপুর। এই একটি ডাকের মধ্যেই ক্রিস বুঝে যায় ভানির স্মৃতির আলো ফিরছে। যদিও তার অ্যালজাইমার পুরোপুরি সেরে ওঠেনি, কিন্তু তারা আবার একে অপরকে খুঁজে পেয়েছে। ক্রিস ভানিকে নিয়ে একটি জাদুর মতো কনসার্ট করে, যেখানে গান হয়, আলো জ্বলে আর অনেক মানুষ ভালোবাসা দিয়ে ভানির লেখা গান আবারও শুনে। তারপর তারা বিয়ে করে। ক্রিস প্রতিজ্ঞা করে, যে অবস্থাতেই থাকো আমি সব সময় তোমার যত্ন নেব, তোমার প্রতিটি মুহূর্তকে সুন্দর করাই আমার একমাত্র স্বপ্ন। আর এভাবেই শেষ হয় আমাদের আজকের গল্পটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।